আছে? আশা করি খুব ভালো আছো। আর আমি একটা ছোটো মনি বলে নিয়ে চলে এসেছি। দেখো আজকে আমি এসেছি কালীবাড়ি ময়দায় জল নিতে, কারণ আমার বাপেদের রথের পুজো হয় আর কি। আর এই দেখো 7টা কলসি, এই ডাবর নিয়ে চলে যাবে, নিয়ে এই ডাবরগুলো নিয়ে যাবে জল নিয়ে নিয়ে তারপরে মন্দির প্রতিষ্ঠা হবে ওখানে চান। আর এই পুকুরতে আমরা জল নেবো বলে এসেছি। আর এই দেখো সেই মন্দির, বাবার মন্দির। আমরা এখান থেকে জল নিয়ে গিয়ে তারপরে জগন্নাথের চান যাত্রা হবে, চান হবে। সব ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি দেখো। একটা মন্দিরে তো ঢুকতে দিল না, তুলতে পারিনি ঠাকুরকে, ওটা নিয়ম নেই। কালীবাড়ি ময়দায় আমরা এসেছি জল নিতে, ও ঠাকুরকে আমার তুলতে দেয়নি। আর দেখো যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এই দেখো ঘাট, এই ঘাটে স্নান হচ্ছে। আর এই দেখো আমাদের বাড়ির সব চলে এসেছে জল তুলবে বলে।
কই সম্রাট কই?
এইসব বউরা সব বসে আছে দেখো, সব জল তুলে বলে এসছে।
কই খালি?
এই দেখো দোকান, দোকানে এসছি। আর এটাকে বলো, এটা তো আমার দাদাবাবু, দেখে নাও দাদুকে, দাদু মালা কিনছে।